শুটিং এর আগে ইরেশ ভাইয়ের সাথে যতবারই আমার কথা হইতো বা যত হোয়াটসঅ্যাপে যত ভয়েস টেক্সটিং হইতো, সবগুলা কিন্তু আমরা ক্যারেক্টারে ঠিকই করতাম। এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট। এবং যতবার তাকে আমি কোনো কথা বলতাম, আমি কিন্তু তোতলাই বলতাম। এবং শুটিং এর মধ্যে যেটা হয়েছে যে দেখেন, ফিমেল ফোর বা ফিমেল ওয়ান টু থ্রি এটা মানে একটা ফান আসলে। তো পুরো শুটিংটা একটা ফান প্রসেসের মধ্যে দিয়ে গেছে। তো আমরাও চেষ্টা করছি আনন্দ করে মজা করে কাজটা করার, যাতে করে আনন্দটা যাতে আমরা আগে পেয়েছি বিধায় ধরেন দর্শকরা যাতে সে আনন্দটা যাতে পায়।
আপনারা যদি ঠিকভাবে দেখেন, আমি কয়েকবার কথা বলতে পারি। আমরা যেটা হচ্ছে, আমি I saw obviously আমি প্রথমে female one two three I saw it many times. আমি দেখলাম যে কারণ আমার ক্যারেক্টার যেহেতু এটা ছিল, সো আমার যাতে ওর সাথে না মিলে যায়, ওর প্যাটার্ন অবভিয়াসলি পলাশ খুব ভালো করে এই জিনিসটা। তারপর আমি ওর সাথে কথা বললাম যে কিভাবে করে, ওর ওর ইন্সপিরেশন পয়েন্ট কি, and I try to do, আমি জানি না কতটা সাকসেস হয়েছে, ওর স্পিচ প্যাটার্ন মানুষের স্ট্যামারিং অনেক রকম হয়, তো আমারটা যাতে ওর মতো না হয়, এবং ওটা Ami was very careful about that, যে আমার প্যাটার্ন অফ স্ট্যামারিং, আমি কোথায় তোতলাচ্ছি, পলাশ কোথায় তোতলাচ্ছি, কীভাবে তোতলাচ্ছি, এটা যদি একটু পৃথক হয়, সেটা আমি আমরা এটা অ্যাকচুয়ালি অমির lot of is Ami's credit, but আমি আর পলাশ we try, আমরা এটার বিষয়ে আমরা একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করেছি।
নির্বাচনে আমি দাঁড়াই নাই, মানে নির্বাচনে দাঁড়াই নাই, হ্যাঁ, মানে শুধু শুধু এমনি পোস্টার লাগাইছে আর কি এলাকায়, আর কিছুই না।
সামনে দাঁড়াবে।
না, আমি তো ভাই গুন্ডা পান্ডা নাই, এমনি ফোন দেয় দুষ্টামি করার জন্য, এমনি কোনো ঝামেলার জন্য ফোন দেয় না।
আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়, প্রত্যেকটা অভিনয় শিল্পীর জন্যই বা প্রত্যেকটা শিল্পীর জন্যই আসলে এটা শিক্ষণীয় ব্যাপার। আমি আসলে যা বলার যা সবই হচ্ছে যে ফেসবুকে আমি আমার স্ট্যাটাসের মাধ্যমে আমি আসলে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এর বাইরে আসলে কিছু বলার এখন আর নাই, সবই আমার ফেসবুক স্ট্যাটাসে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমরা আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবেচিন্তে কাজ করব।
আমি খুবই গ্ল্যাড অ্যান্ড প্রাউড যে আমি এই প্রোডাকশন একটা পার্ট। আমি নিজে এত এনজয় করেছি কাজটা এবং ফিমেল আগের প্রোডাকশনগুলো এত ভালো হয়েছে, তো আমার কাছে যখনই অফার এসেছে আমি বলতে গেলে লুফে নিয়েছি। হ্যাঁ, ডিস্কো বাবু আছে, সে সামলে নিবে।
আমি সবসময় অবজার্ভ করেছি যে অমি সহজ সরলকে ভীষণ ভালোবাসে। খুব কঠিন কিছু যেটা নাকি মাথার উপর দিয়ে যাবে তেমন কিছু সে ভালোবাসে না। মানুষটি হচ্ছে সহজ সরল। তো আমি নিজে ব্যক্তিগতভাবে সহজ সরল জিনিসকে খুব ভালোবাসি। আমি দাবি করি আমি এই জন্য আমার কাছে ফিমেল ফোর খুব ভালো লেগেছে, আগেরগুলোও ভালো লেগেছে। আর সবচাইতে ভালো লেগেছে যেটা আমরা বলিষ্ঠভাবে প্রকাশ করতে পারি না, প্রতিবাদ করতে পারি না, ফিমেল ফোরে কিন্তু একটা ক্যারেক্টার দেখানো হয়েছে, ডিস্কো বাবু। সেটা আমাদের প্রত্যেকের খুব চেনা, খুব পরিচিত চরিত্র, কিন্তু আমরা মুখে বলি না, কিন্তু আমি কিন্তু সেই জিনিসটি দেখিয়েছে ফিমেল ফোরে। আপনারা কি বুঝতে পেরেছেন? নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো অমি সবসময় নিজে সহজ সরল, এই জন্য একটা নিজে একটা সহজ সরলভাবে গল্পটা বলে যায়। দিন দিন আমাদের জীবন খুব কঠিন হয়ে যাচ্ছে, আমাদের শিল্প, সংস্কৃতি, সিনেমা, কবিতা, গান খুব কঠিন হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বুঝতে পারছি না। আমার মনে হয় যে অমির গল্পগুলো দেখি তখন বুঝতে পারি, ওই যে সহজ সরলকে ভালোবাসতে পারি, চিনতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.